ঢাকার রাজপথে ঘুরিয়া ঘুরিয়া বাইকের তেল পুড়িয়া পুড়িয়া যখন উদ্দেশ্যহীনতায় ভুগিতেছিলাম, তখন ঊর্ধ্ব গগনে অনুভব করিলাম তীব্র অক্সিজেন সংকট। ঠিক আছে, বান্দরবান নাহি জিয়া উদ্যান সাহি।
Yo, what's going on?
Hello ভাই brothers, you guys watching me on my channel Madventures. Gate দিয়ে ঢুকেই ডান দিকে চোখ গেল একটা ছোট ডিব্বা সাইজের মুন্ডি শপের দিকে, লাং রং মুন্ডী শপ। বাস দাঁড়ায় গেলাম, কারণ ওই যে বান্দরবন নাই তো মুন্ডি শপ। এখানে আরো অনেক কিছু আছে, রাস্তার পাশে পাশে বহুত কিছু আছে। আশেপাশে বসার অবস্থা বেগতিক হলেও আপনার এখানে বসতে ভালো লাগবে, কেননা বিশুদ্ধ আলো আর বাতাসের আনাগোনা আছে এখানে। আপনারাও চাইলেও টেস্ট করতে পারেন যদি আপনাদের ট্র্যাডিশনাল রাখাইন ফুড নিয়ে কোনো রকমের ঝামেলা না থাকে। জিয়া উদ্যান ক্লিন না হলেও এরা বেশ ক্লিন, পরিপাটি এবং হাইজেনিক বলা হয়। অনেক কিছু আছে। দুইজন পাহাড়ি দিদি আমাদেরকে 2 প্লেট মুন্ডি এনে দিয়ে গেল। ছবি টবি তোলা শেষ, এখন আসল টেস্ট করার পালা। যখন আমি মুখে দিলাম, ভাই আমার চোখগুলো বড় হয়ে গেছিল, মুখের ভাষা হারায় ফেলছিলাম। হ্যাঁ, এমন কিছু না, আসলে এক কথায় বলতে গেলে সেরা।
ওই দিক দিয়ে আইসা ওই দিকে।
আপনারা যারা এখানে আসতে চান তাদের জন্য সহজ ভাবে ঠিকানা বলার চেষ্টা করা হয়েছে।
যারা ফার্সি ভাষা বোঝেন না তাদের জন্য সহজ করে দেই, জিয়া উদ্যানে ঢুকলে হাতের ডান দিকে লারং মন্দির। ঠিক আছে, ওকে, টাটা।
দেখা হবে অন্য কোথাও অন্য কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত কি travel, explore and adventure with Madventure.